ক্যাডেট যে কলেজটা আছে এখানে মানুষ আসলে মাছ ধরতেছে, এখানে তাহলে কি পরিমাণ পানি এখনো আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আসলে দেখেন যে এটা ফেনী গার্লস ক্যাডেট স্কুল, দেখেন এখনো ওইখানে পানি একদম ভরপুর, যে মানুষ দেখেন এখানে মাছ ধরতেছে যে ফেনী কলেজের ভিতরে দেখেন এখনো কতটুকু পানি এই কলেজের ভিতরে ওনারা মাছ ধরতেছে। আর এখানে মনে হয় সম্ভবত এটুকু পানি ছিল ভাই, ঠিক না? এখানে যে সিকিউরিটি গার্ড ছিল, এই দেখেন ভাইয়া বলতেছে এখানে এটুকু পানি ছিল। তো এবার দেখেন আসলে ফেনী শহরটা কতটুকু পানির নিচে একদম তলিয়ে গেছিল। দেখেন এই যে ক্যাডেট যে কলেজটা আছে এখানে মানুষ আসলে মাছ ধরতেছে, এখানে তাহলে কি পরিমাণ পানি এখনো আছে। তো আল্লাহ পাক আসলে কখন আমাদেরকে কখন কোন অবস্থায় রেখে আসলে আমরা কেউ বলতে পারি না। আর দেখেন এই যে অপোজিটে হইলো যে ফেনী যে ক্যান্টনমেন্ট আবাসিক এলাকা, এই দেখেন ভিউয়ার্স যে ফেনী এটা হলো যে ক্যান্টনমেন্ট এলাকার আবাসিক এলাকা, যে এই দেখেন ওইখানেও পানির নিচে একদম তলে আছে। আর যে এখনো এই রাস্তার এখনো পানির নিচে আছে। এই রাস্তা এই দেখেন এখান দিয়ে পানির নিচে, আবার ওইখান দিয়ে দেখেন দেখেন ওইখানে রাস্তাটা কিছুটা বাড়ছে, তারপরে ওইখানে পানির নিচে এখনো। আর সবচেয়ে বড় কথা হলো যে দেখেন এটা কিন্তু মোটামুটি ফেনীর মধ্যে একটা উঁচু জায়গা, কারণ এটা যেহেতু ক্যান্টনমেন্ট যে ফেনীর যে girls cadet school school and college, তো এটা কিন্তু মোটামুটি একটা উঁচু জায়গা, তারপরে এই জায়গাটা এখনো বাসে নাই। তো আসলে যাই হোক, আমরা সবাই সবার জন্য দোয়া করব যে আসলে আল্লাহ পাক কখন কাউকে কোন অবস্থায় রেখে দেয় এটা একমাত্র আল্লাহ পাক ভালো জানে। তো আমরা সবাই ফেনীবাসীর জন্য দোয়া করবো। আমরা যেমন ফেনীবাসীর জন্য আসলে ফেনীবাসীর পাশে আমরা যেমন প্রত্যেকের জায়গা থেকে আমরা যে যেভাবে আসছিলাম এগিয়ে আসছিলাম, যার জন্য আসলে ফেনীতে আসলে অনেক মানুষ ত্রাণ পাইছে। তো আমরা এভাবে যেন প্রত্যেকটা দুর্যোগে যেন মানুষের পাশে দাঁড়াতে পারি, আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দেয়। তো এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ।